আপনার উস্কানি দেওয়ার অধিকার আছে, আমারও নিরব থাকার অধিকার আছে। তো সুতরাং আমরা আসুন পরস্পরকে সম্মান করি। না, আমি বলছি যে বাঙালি মুসলমান শব্দটা মোটেও ফেসিবাদী নয়। আমি আপনাকে উদাহরণ দিয়ে বলি, মানে মানুষ হতে পারে নানা রকম। আগে লোকে এটা মনে করে ইসলামের সমাজতন্ত্রের কথাটা এক্স্যাক্টলি বাঙালি মুসলমানের মতো। অর্থাৎ আপনার পক্ষে মনে হইতে পারে একজন লোক একই সাথে বাঙালি এবং মুসলমান হয় কি করে। রবীন্দ্রনাথ ঠাকুরও তাই মনে করতেন। বাই the way, Rabindranath বললেন মুসলমানদের একমাত্র দোষ ভারতবর্ষে যত বিদেশি জাতি আসছে সবাই হিন্দু হয়ে গেছে, রাজপুত সব হুন, ভারতে ঢুকলে লোক সব হিন্দু হয়ে যায়। শুধু একটা জাত এই মুসলমানরা, যাদেরকে রবীন্দ্রনাথ বলেন নাই, বঙ্কিম বলতেন জবন। জবন মানে গ্রিক। ওই পথ দিয়ে, খাইবার পথ দিয়ে যারা আসছে তাদের সবাইকে গ্রিক বলতো। গ্রিক তো আয়োনিয়ান কথাটা আপনার ইংরেজিতে আমরা যেটাকে গ্রিস বলি, এটাকে আগে দেশটার নাম আয়ন। এইটা ইউনানি চিকিৎসালয় বলে না, ওইটা হচ্ছে ইউনান আয়োনিয়া, এইটার সংস্কৃত রূপ হচ্ছে ইয়াবন। ইয়াবনকে বাংলায় জবন বলে। তো মুসলমান মানে জবন। তো এই জবনেরাই শুধু হিন্দু হলো না। এখন তখন বলি কি, তাহলে মুসলমানদের দোষ কি? বলে ভারতবর্ষে যত মুসলমান আপনি, আপনি তো হিন্দু মুসলমান, আপনার কাছে সবিরোধী মনে হয় না? আমি একই সাথে হিন্দু আর মুসলমান হতে পারি? কারণ হিন্দু একটি ধরে নিয়েছে ধর্ম, মুসলমানের অবলম্বিত ইসলাম আরেকটি ধর্ম, কাজে দুটাতে এক ধর্ম আপনি করতে পারেন না। কিন্তু বাংলা একটা দেশ, যদি কেউ আরব মুসলমান হতে পারে, ইরানি মুসলমান হতে পারে, আফগান মুসলমান হতে পারে, তাহলে বাঙালি মুসলমান হতে পারে। বাংলাদেশি মুসলমানের অর্থ হচ্ছে বঙ্গদেশবাসী মুসলমান। এখানে আবার দুটো শব্দ তৈরি হয়েছে, একটা নাম বেঙ্গল মুসলিমস আর একটা বেঙ্গলি মুসলিমস। বেঙ্গল মুসলিম মানে হচ্ছে তারা যারা বাংলাদেশে এসে বসবাস শুরু করেছে। নবাব আব্দুল লতিফ, আমাদের দেশে তো বড় বড় এখানে পণ্ডিত জন্য আছে, এরা সবাই বিদেশ থেকে আসছে। তারা মনে করে আমরা ইরান থেকে না আসলেও অন্তত দিল্লি থেকে আসছে। তাদেরকে বলা হয় মুসলিম সেটেলড ইন বেঙ্গল, সংক্ষেপে বেঙ্গল মুসলিম। কিন্তু যারা এখানে জন্মেছিলেন, যারা নানা ট্রাইবের অংশ ছিলেন, যারা গারো ছিলেন, সাঁওতাল ছিলেন, নানা জাতির লোক ছিলেন, যারা ধর্মান্তরিত হয়ে হয়তো একবার বৌদ্ধ হয়েছে, আরেকবার এমনকি ধরে নিলাম হিন্দু হয়েছে, তারপর আবার মুসলমান হয়েছে, সর্বশেষ তারা মুসলমান হিসেবে পরিচয় দেয়। এরাই হচ্ছে বাঙালি মুসলমান। এদের আরেকটা পরিচয় আছে, লোক বলে না। আসামে গিয়েছে তাদের কি বলে? তাদের বলে মিয়া মুসলমান। এই যে আমাদের রংপুর এবং ময়মনসিংহের লোকদের, আমরাও ছিলাম এক ধরনের মিয়া মুসলমান, আরেক ধরনের মুসলমান হচ্ছে রোহিঙ্গা মুসলমান। তো মানুষের জাতিগত পরিচয় মানে হচ্ছে তার দেশগত পরিচয় এবং তার ধর্ম পরিচয় দুটো একসাথে হতেই পারে, তাই না? একটা এই যে এইটাতে লম্বা দিক আছে, গভীরতা আছে, এটা প্রস্থ আছে, তিন ডাইমেনশন না হলে এই জিনিস আপনি দেখতে পাচ্ছেন না। মানুষের নানা ডাইমেনশন, মানুষের ডাইমেনশন এন্ড ডাইমেনশন আছে। তো সেই জন্য বাঙালি মুসলমান কথাটা স্ববিরোধীও নয়, এবং এটা ফ্যাসিস্ট নয়। তো এটা কি? এটা হচ্ছে একজন মানুষ ইংরেজিতে বলে আত্মভাব, ইংরেজিতে বলে আইডেন্টিটি। এই গর্দবেরা সেটা অনুবাদও করতে পারে না, বলে আত্মসত্তা। বাংলা ভাষার প্রত্যেক মানুষ যখন নিজের পরিচয় দেয় তখন তার আত্মভাব কি? আমি একই সাথে বাংলায় কথা বলি, আমি আবার ইসলাম ধর্ম অবলম্বন করি, আবার একদিকে আমি মনে করি যে সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠাই হচ্ছে প্রকৃত গণতন্ত্র। তাহলে আমি হলাম বাঙালি মুসলিম সমাজতান্ত্রিক। অসুবিধা কি? আপনি বললেন শুধু তাই নয়, আমার আরেকটা পরিচয় আছে, আমি আবার পুরুষ নাকি হিজড়া, কিছু একটা তো হবই। বাংলাদেশে এখানে তৃতীয় লিঙ্গ বলে কোনো কথা কিন্তু সরকারিভাবে নাই, নারী পুরুষ হিজড়া আছে। সেদিন এক বড় মৌলানার সাথে আমার দেখা হলো সংবিধান সংশোধন কমিটির সাক্ষ্য দিতে গিয়ে, শেখ আহমদুল্লাহ শিষ্য, বলে আমরা তো হিজড়া, আমরা তৃতীয় লিঙ্গ স্বীকার করি না। আমি আপনি হিজড়া স্বীকার করেন না? বলে না, অপারেশন করে তাদেরকে হয় নারী বা পুরুষ করে ফেলেন। মানে আশ্চর্য লাগলো আমার। অর্থাৎ যে প্রাকৃতিকভাবে হিজড়া জন্মেছে তাকে অপারেশন করে পুরুষকেও নারী করা যায়, আজকাল নারীকেও পুরুষ করা যায়, তো হিজড়াকে পুরুষ নারী করলে আমি আপনার এত দায় পড়েছে কেন? মানে নারী পুরুষের বাইরে আর কোনো পুরুষ বিধান না থাকে তাহলে আপনার বিধানটাই বদলাইতে হবে। এটা বলে বলে আমি যে একজন লোক হইতে পারে বাঙালি মুসলমান হিজড়া হইতেই তো পারে, হিজড়া হয়েছে বলে আপনি ইসলাম থেকে বের করে দেবেন তাকে? কারণ খ্রিস্টানদের মধ্যে বহু আছে এরকম হিজড়া খ্রিস্টান। তো আমি যে এই তিনটা পরস্পর বিরোধী নয়। আপনি একই সাথে হিন্দু মুসলমান হতে পারবেন না, যেটা হিন্দুকে ধর্ম ধরছেন, কিন্তু আপনি একজনকে বলবেন হিন্দুস্তানি মুসলমান বলতে পারবেন। স্যার সৈয়দ আহমদ কি হিন্দুস্তানি মুসলমান? তো এই জন্য মনে করি না আমি এটা কোনো একটা বিশাল মানে অন্যায়ের কিছু। ইসলামী সমাজতন্ত্রের কথা বলে শেষ করি। আমি মনে করি ইসলামী সমাজতন্ত্র, ইসলাম ই সমাজতন্ত্র। আর এবং যেহেতু এখানে ইসলাম বড় লোকের ইসলাম আছে, ছোট লোকের ইসলাম। মৌলানা ভাসানী কোন লোক যিনি পাঞ্জাবে গিয়ে বক্তৃতা দিয়েছিলেন, আল্লামা ইকবালের কবিতা উদ্ধৃত করে তিনি বলেছিলেন কৃষকদের উদ্দেশ্যে, যে কৃষকের চাষ করে যে সেই শস্যের উপর তার অধিকার নাই, সেই ক্ষেতে আগুন লাগিয়ে দাও। এটা আল্লামা ইকবালের কবিতার উদ্ধৃতি। এই জন্য তাকে উপাধি দিয়েছিল প্রফেট অফ ভায়োলেন্স। আমেরিকান পত্রিকা টাইম বা নিউজ উইক কোনো ম্যাগাজিনে হেডলাইন করছিল না মৌলানা ভাসানী। আমি যে মৌলানা ভাসানীর যে ইসলাম, আমি মনে করি যে এইটা হচ্ছে ইসলামের মর্মবাণী, ইসলামের মর্মকথা। ইসলামের নানা রকম লেবাস আছে, পোশাক আছে, আমি সেটাকে অবজ্ঞা করছি না। ইসলাম এক এক দেশে এক এক রকম। যেমন ধরেন মরক্কোতে এক ধরনের, আমাদের দেশগুলিতে আরেক ধরনের, এমন উচ্চারণ আরেক রকমের। আপনি আরবি কোনটাকে ধরবেন? মিশরে বলে গামাল আব্দেল নাসের, আর আমরা বলবো জামাল আব্দুল নাসের। আমাদের মৌলভী সাহেবরা মিনা দোয়াল্লি না মিনা দোয়াল্লি মিলে অনেক রক্তারক্তি করে ফেলেছে। তো এই সমস্ত জিনিসে যাওয়ার কোনো দরকার নাই, আমাদের দরকার আগে মর্মটা। আমার মনে হয় মৌলানা ভাসানী যেমন আবুজর গিফারির অনুসারী ছিলেন, এই অর্থে যে ইসলামের মধ্যে ধন সম্পদের ব্যাপক বৈষম্য ইসলামকে নষ্ট করে। আমি মনে করেন আমি ইসলাম ধর্মে জন্মেছি, ধরেন এই আদর্শ কার্ল মার্কস নামক একজন ইহুদি আবিষ্কার করেছেন, তাহলে আমরা যদি উতলুবুল ইলমে ওয়ালাউ কানা বিসিন বলি, তাহলে ওয়ান ওয়ালাউ কানা বিল জার্মানি বলতে অসুবিধা কি?
একটা সত্য কথা, কথা হচ্ছে কথাটা যুক্তিসঙ্গত কিনা। আপনি সকলেই পাবে তার প্রয়োজন অনুসারে, কিন্তু সকলেই দেবে তার সামর্থ্য অনুসারে। আমি আজকে যা বলেছি তার সার কথা হচ্ছে সামর্থ্য জিনিসটা কি, এটা হচ্ছে শিক্ষার মাধ্যমে গড়ে তুলতে হবে। এখন কেউ শিক্ষার সুযোগ পাবে, কেউ শিক্ষার সুযোগ পাবে না, তাহলে সামর্থ্যের সুযোগ সমান বন্টন হবে না। তাহলে আপনি যে এই যে শিশু আমাদের ছাত্ররা আন্দোলন করলো, মেধা বৈষম্য নয়, কিন্তু মেধা জিনিসটাকেও আপনাকে ডিপেন্ডেন্ট ভেরিয়েবল হিসেবে দেখতে হবে। মেধা is not an independent variable. ধন্যবাদ।